বন্ধুরা, আজকে আপনাদের বেশ কয়েক ধরনের মুরগির সাথে পরিচয় করিয়ে দেবো। অনেকেই আছেন যারা সৌখিন মুরগি পালন করে থাকেন। সৌখিন মুরগির দামও অনেক বেশি, আপনারা সবাই জানেন, এবং দেখতেও বেশ সুন্দর হয়। তো বেশ কয়েক ধরনের মুরগি আমার সংগ্রহে রয়েছে, সেগুলো আপনাদেরকে এক একটা একটা করে দেখাবো। আশা করি আপনারা যারা শৌখিন মানুষ রয়েছেন, মুরগি পালন করেন কিংবা অন্য কোনো পশু পাখি, নিশ্চয়ই ভিডিওটা ভালো লেগে থাকবে। যে মুরগিটি দেখছেন ছোট বাচ্চা, এটা নতুন আনা। এই মুরগিটির নাম হচ্ছে ইন্ডিয়ান সাসেক্স। এর বিশেষত্ব হচ্ছে মোটামুটি ভালো বড় হয় এই মুরগিগুলো, 5-6 কেজি হয় এবং প্রচুর পরিমাণে ডিম কিন্তু দেয়। ডিমের জন্য মুরগিটি অনেকই ভালো। আর এখন যে মুরগিটি দেখছেন এটি হচ্ছে মূলত গলাশিলা মুরগি। এই দুইটা মুরগি, লালটা এবং ওই যে হালকা কালো সাদা, এই দুইটা হচ্ছে গলাশিলা মুরগি। তবে গতানুগতিক যে বাংলাদেশের দেশি যে মুরগিগুলো গলাশিলা রয়েছে এটা তেমন নয়। এটি আপনারা যারা আচিল মুরগি চেনেন বা ফাইটার মুরগি চেনেন, সেই ফাইটার মুরগি অনেক লম্বা হয় আপনারা জানেন। তো সেই মুরগির সাথে ক্রস করিয়ে এটা তৈরি করা, সেজন্য এটা অনেক বড় এবং পাগুলো অনেক মোটা। আপনারা যারা এই যে এবার যে মুরগিটি দেখছেন এগুলো হচ্ছে টার্কি মুরগি। তো আমাদের দেশে আসলে সবাই মোটামুটি টার্কি মুরগি চেনেন। তবে এই মুরগিগুলো বিভিন্ন কালারের মুরগি সংগ্রহ করা। এখন যেটি দেখছেন যে এই মুরগিটা হচ্ছে অস্ট্রালব মুরগি, এটা অস্ট্রেলিয়ার একটা মুরগি। তো এই মুরগির বিশেষত্ব হচ্ছে এটা মোটামুটি 3-3.5 কেজি মতন হয় এবং প্রচুর পরিমাণে ডিম দেয়। মোটামুটি জন্ম থেকে শুরু করে, অর্থাৎ একদিনের বাচ্চা থেকে শুরু করে 4.5 মাসে ডিম দেওয়া শুরু করে এবং পরবর্তীতে টানা 18 সপ্তাহ ডিম দেয়। কিন্তু এই মুরগিতে যে ডিম দেয় সেই ডিমের বাচ্চা কিন্তু এরা নিজেরা ফোটাতে পারে না, অর্থাৎ অন্য কোনো মুরগির মাধ্যম দিয়ে তাদের বাচ্চা ফোটাতে হয়। এখানে যে আসিল মুরগির কথা বলছিলাম, যে ফাইটার মুরগির সাথে ক্রস করিয়ে এই গলাশিলা মুরগি দুটি তৈরি করা অত্যন্ত সুন্দর এবং অনেক বড় হয়। আপনারা নিশ্চয়ই এর পা দেখলে বুঝতে পারবেন। এবং এই যে এখানে এটা হচ্ছে ইন্ডিয়ান আচিল, ইন্ডিয়ান সাসেক্স মুরগি, প্রচুর পরিমাণে ডিম দেয়। এবং এইখানটিতে দেখছেন অনেকগুলো টার্কি মুরগি, এগুলো অনেক বড়, প্রায় 4 কেজি, 4.5 কেজি, 5 কেজির কাছাকাছি, বিভিন্ন কালার রয়েছে। এখানে খরগোশ আছে। আপনারা জানেন যে আমি একটু শৌখিন মানুষ, এগুলো পুষতে ভালোবাসি, সেই কারণেই এগুলো সংগ্রহ করা। এখানে যে টার্কি মুরগিটা দেখছেন এর ওজন অনেক বড়, এটাও বেশ বড় এবং বেশ সুন্দর, দেখতেও সুন্দর, কালারফুল দেখে এগুলো সংগ্রহ করা হয়েছিল। ছোট বড় সব ধরনের মুরগি এখানে আছে। এখন দেশি মুরগি বেশ কিছু আছে, সেটি দেখাচ্ছি না, কারণ দেশি মুরগি সবাই আসলে। এখানে যে মুরগিটি দেখছেন অত্যন্ত চমৎকার একটি মুরগি এবং বলা যায় বাংলাদেশের সবচেয়ে বড় মুরগি। এই মুরগিটির নাম হচ্ছে ব্রাহ্মা মুরগি। যারা শৌখিন মুরগি পালন করেন তাদের কাছে অত্যন্ত পরিচিত এবং অত্যন্ত পছন্দের একটি মুরগি ব্রাহ্মা, কারণ এর যে অন্যান্য মুরগি যারা আছে তাদের কিন্তু পায়ে পাখনা থাকে না, কিন্তু এই যে মুরগিটি আপনারা দেখছেন পায়ে কিন্তু অনেক বড় বড় পাখনা এবং খুব সুন্দর লাগে। এর শরীরের কোনো অংশ কিন্তু দেখা যায় না বাইরে থেকে, এবং যে কালার, গলার যে চট এবং মাথার যে ছুটি অত্যন্ত চমৎকার। এই ঝুঁটিতে কিন্তু তিনটা স্তর থাকে, খুবই চমৎকার দেখতে। এবং এদের চোখও ঢেকে যায় যে ওই যে ফুলটা রয়েছে মাথায়, এই ফুলটাই, সেই কারণে অত্যন্ত চমৎকার লাগে। এবং কালারগুলো দুটো তিনটা কালার হয়, এটা যেটা একটা দেখাচ্ছি সাদা এবং আর একটা লাল কালার আছে।